জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান গানের আসর নিয়ে। আজকে আমাদের অতিথি হিসেবে আছেন জিনিয়া, যিনি আমাদের গত কিছু পর্বে উনি ছিলেন। আর আমাদের সব সময়ের মতো বাঁশিতে এবং তবলায় আছেন জবিউল ইসলাম এবং রনি দাস। চলুন আজকের গানের আসরের গানগুলো শুনুন। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা গল্প করার আগে আমরা হচ্ছে শুরুতে একটা গান শুনি। শুরুতে আমরা কি গান শুনবো আজকে?
শুরুতে হচ্ছে আমার খুব পছন্দের একটি গান, চন্দন পালঙ্কে শুয়ে। এই গানটা আমার খুবই পছন্দের একটি গান, তো এই গানটি দিয়ে আমি শুরু করতে চাচ্ছি। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কে হবে, জীবনে তোমায় যদি পেলাম না, শ্বেত পাথরের রাজপ্রাসাদে থেকে আর কে হবে, জীবনে তোমায় যদি পেলাম না। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কে হবে, জীবনে তোমায় যদি পেলাম না। নহবত সানাই বাজা মনিহার কণ্ঠ সাজা, নহবত সানাই বাজা মনিহার কণ্ঠ সাজা, আজ আমার ফুলে ছাওয়া চতুর্দোলা জাগ বানা যা, আগুনের ফুলকি ঝরা আতশবাজির উৎসবে কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। শুনি যে জয়ধ্বনি চারিধারে, কাঁদে শূন্য হিয়া হাহাকারে, শুনি যে জয়ধ্বনি চারিধারে, কাঁদে শূন্য হিয়া হাহাকারে, মধুরাত স্বপ্ন ঝরা আতরের গন্ধ ভরা, মধুরাত স্বপ্ন ঝরা আতরের গন্ধ ভরা আজ আমার বরণ ডালা, হাজার দ্বীপের আলো ছড়া, সোনার এই মুকুট পরে অভিশাপের গৌরবে কি হবে জীবনে তোমায় যদি পেলাম না। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে জীবনে তোমায় যদি পেলাম না। শ্বেত পাথরের রাজপ্রাসাদে থেকে আর কি হবে জীবনে তোমায় যদি পেলাম না।
খুবই দারুণ হয়েছে আপু, খুবই সুন্দর। আপনি তো জায়া নন্দিনীতে মানে গত একটি প্রোগ্রাম করেছেন, আবার জায়া নন্দিনী স্টুডিওতে এসেছেন, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। তো আগের বার অনেক ভালো লেগেছে, তো এবার আরেকটু ভালো লাগছে।
আচ্ছা, চলুন তাহলে আমরা আরেকটা গান শুনি।
প্রেম একেবারে এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারেনি তো জানতে। প্রেম একেবারে এসেছিল নীরবে আমারই দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারেনি তো জানতে। প্রেম একেবারে এসেছিল নীরবে, সে যে এসেছিল বাতাস তো বলেনি, হায় সেই রাতে দীপর জ্বলেনি। সে যে এসেছিল বাতাস তো বলেনি, হায় সেই রাতে দীপর জ্বলেনি। হায় সে আধারে চিনিতে যে পারে আমি পারিনি ফিরায়ে তারে আনতে, প্রেম একেবারে এসেছিল নীরবে। যে আলো হয়ে এসেছিল কাছে মোর, তারে আজালে আজ মনে হয়, সে আধারে একাকী মন আজ আধারের সাথে শুধু কথা কয়। আজ কাছে তারে এত আমি ডাকি গো, সে যে মরীচিকা হয়ে দেয় ফাঁকি গো। আজ কাছে তারে এত আমি ডাকি গো, সে যে মরীচিকা হয়ে দেয় ফাঁকি গো। ভাগ্যে যা আছে লেখা হায় রে, জানি চিরদিনই হবে তারে মানতে। প্রেম একেবারে এসেছিল নীরবে আমারে দোয়ার প্রান্তে, সে তো হায় মৃদু পায় এসেছিল পারিনি তো জানতে। প্রেম একেবারে এসেছিল নীরবে।
অসাধারণ একটি গান, খুবই সুন্দর আপু। আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে আপনার সবসময় কেমন ধরনের গান করতে ভালো লাগে কিংবা কেমন ধরনের গান শুনতে ভালো লাগে?
আসলে আমার বেশিরভাগ ভালো লাগে, মানে ছোটবেলা থেকে আমি যে গানগুলো মানে ধারণ করি সেই গানগুলো হচ্ছে ফোক।
আচ্ছা,
ফোকের উপরে আমার একটু দুর্বলতা বেশি।
বেশি কাজ করে।
হ্যাঁ,
আর কোন গানগুলো শুনতে ভালো লাগে?
আমার বেশিরভাগ ভালো লাগে মান্নাদের গান শুনতে, মানে সারা রাত চলে যায় মান্নাদের গান শুনতে শুনতে, খুবই ভালো লাগে।
মান্না। আচ্ছা।
কিন্তু ওনার গান গাওয়াটা অনেক একটু কঠিন, এর জন্য আর কি ওইভাবে গাওয়া হয় না। তো আজকে গাবো।
আপু তাহলে এখন আমরা কি গান শুনবো?
এখন হচ্ছে যে গানটি আমি গাবো এটা হচ্ছে মধুমালতী।
আচ্ছা ঠিক আছে আপু, চলেন আমরা মধুমালতী শুনে আসি।
মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, হলো ফাগুনের এ খেলা, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মন আয়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে ফুলের সনে আজ লোকচুরি গো লোকচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মমকে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ঝরালো, কে ঝরালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া রাঙানো রাঙা কামনা, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের খেলায় জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মোর আয়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়।
দারুণ একটি গান, আমার মনে হয় দর্শকদেরও খুবই পছন্দের একটি গান।
জি,
চলুন আমরা আমাদের পরবর্তী গানটি শুনে নিই। আপনি কি গান করবেন এখন?
কেন দূরে থাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না কো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভি তার মিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, যাবে মাধবী সুরভিতার বিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারি ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবিটি আঁকে, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
আজকে খুবই চমৎকার গান শুনলাম। আমাদের দর্শক মনে হচ্ছে আজকে অনেকগুলো চমৎকার গান একসাথে শুনলো।
তাই না?
জি, আমরা আসলে আপু আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা,
আপনি তো বললেন যে আপনার মান্নাদার গান শুনতে অনেক ভালো লাগে, তো আমরা আমাদের শেষ গানটি আমি চাই আপনি যদি মান্নাদার গান করে শেষ করেন।
অবশ্যই। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। খুশি আর লজ্জায় মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো, তুমি আর হাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সারা লাইনে, অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সারা লাইনে, দেখার না দেখা কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। কাব্য কি কথা সে, ভাব কি বিলাসে, মায়া জাল বনব কি তখনো, দু একটি পাখিদের সে কাকলি শুনবো কি তখনো। কাব্য কি কথা সে, ভাব কি বিলাসে, মায়া জাল বনব কি তখনো, দু একটি পাখিদের সে কাকলি শুনবো কি কখনো। সে বাতাস বাঁশি কে গো বাজাবে, সে আবেশে মনে মনে সাজাবে, বোঝার না বোঝার কাছাকাছি কোনো গান চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।
অসম্ভব দারুণ একটি সুন্দর গান ছিল আপু। আর আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের গানের আসরের আজকের অনুষ্ঠানটি এত সুন্দর একটি দারুণ গানের মাধ্যমে শেষ করলেন। আপনি যদি জায়ানন্দিনীর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি জায়ানন্দিনীর দর্শকদের বলতে চাই, বেশি বেশি বাংলা গান শুনবেন আর খুব ভালো লাগবে। এখানে অনেক মানে বিভিন্ন ধরনের শিল্পী গান গাচ্ছে, সবার গান ফলো করবেন।
আমরা একদমই আমাদের অনুষ্ঠানের শেষ সময়ে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আশা করি আজকের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আমি শেষ করার আগে আমাদের বাঁশিতে এবং তবলায় যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ছাড়া আসলে আমাদের মানে গানের আসরের অনুষ্ঠানটি আমার মনে হয় না কখনো সম্পূর্ণ হতো। তো তার জন্য জায়ানন্দিনীর পরিবার থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপুকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আশা করি আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের জন্য আরো নতুন অতিথি এবং নতুন গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, জায়ানন্দিনীর সঙ্গে থাকবেন।